আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন ম্যানুয়েল দা আসুম্পসাও। রাজা রামমোহন রায় রচিত ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ব্র্যাসি হ্যালহেড বাংলা টাইপ যোগে বাংলা ব্যাকরণ রচনা করেন। ন্যাথানিয়েল ব্যাসটি হ্যালহেড তার সম্পূর্ণ নাম। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ক্রিয়ার কাল, পুরুষ এগুলো আলোচিত হয় রূপতত্ত্ব বা শব্দতত্ত্বে। ব্যাকরণের উচ্চতর পর্যায়ে আলোচিত হয় কোনটি? উচ্চতর স্তরে আলোচিত হয় অর্থতত্ত্ব। শব্দতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্বের অপর নাম হচ্ছে রূপতত্ত্ব। রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব সেম। ভাষার সংবিধান কোনটি? ভাষার সংবিধান হচ্ছে ব্যাকরণ। সব ভাষার ব্যাকরণের কয়টি মৌলিক অংশ থাকে? ব্যাকরণের মৌলিক অংশ থাকে চারটি। নিচের কোনটি বাংলা ব্যাকরণের শাখা নয়? বাংলা ব্যাকরণের শাখা নয় হচ্ছে ভাষাতত্ত্ব। ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এগুলো ব্যাকরণের শাখা। ব্যাকরণ ভাষাকে কি নির্দেশ করে? ভাষাকে বর্ণনা করে। পাণিনি কে ছিলেন? পাণিনি ছিলেন একজন বৈয়াকরণিক। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? বিশেষভাবে বিশ্লেষণ। কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? প্রাচীন বাংলা ব্যাকরণ হচ্ছে গ্রামার অফ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? প্রথম রচনা করেন এনবি হ্যালহেড অর্থাৎ ন্যাথানিয়েল ব্র্যাসি হ্যালহেড। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে ভাষার বিশ্লেষণ। ব্যাকরণ কোন ভাষার শব্দ? ব্যাকরণ হচ্ছে সংস্কৃত শব্দ। বাংলা ব্যাকরণের বয়স কত? বাংলা ব্যাকরণের বয়স 250 বছরেরও বেশি। ডক্টর মোহাম্মদ এনামুল হক রচিত ব্যাকরণের নাম ব্যাকরণ মঞ্জুরি।